13,600 Ryzen 7 5700 G, market challenge, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট।
যারা gaming করতে চান, বাজেট কম, এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না, এই হচ্ছে Ryzen।
8 GB, 8 GB, 16 GB, স্মার্ট হলোগ্রাম সহ অফিসিয়াল র্যাম, 3200 মেগাহার্টজ, হিটসিঙ্ক সহ, লাইফ টাইম ওয়ারেন্টি, একদম ধুমায় কাজ করবে।
16 GB লাগবে। বাহ,
আমি এমনভাবে বিল্ডগুলো সাজানোর চেষ্টা করি যাতে তার সময়ের সাথে কাজের ডিমান্ড অনুযায়ী সেটা আপডেট করতে পারে। এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে Intel Core i5 7 generation.
আচ্ছা,
প্রিমিয়ার প্রোর মাধ্যমে এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং সব ধরনের টুকটাক কাজ চালিয়ে নিতে পারবেন। ব্র্যান্ডের মাদারবোর্ড, এমএসআই মাদারবোর্ড B450 এবং দেখেন অফিসিয়াল হলোগ্রাম সহ 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ব্র্যান্ডের মাদার। আচ্ছা আচ্ছা,
মনিটর হিসেবে সেম হাই পাওয়ারের 19 ইঞ্চি অথবা গিগাসোনিক 19 ইঞ্চি, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
মনিটর হাইপার
এটা হলো জাতীয় ক্রাশ 5600 জিটি।
5600 জি।
এই মাদারবোর্ডে কিন্তু আপনার র্যাম 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, M.2 NVMe আছে, এইচডিএমআই পোর্ট আছে, সব ধরনের ফিচার সহ 512 জিবি এক্সওসি বর্তমানে মানে সবচেয়ে ভালো চলে যেটা। গ্রাফিক্স কার্ড এখন না হলেও 6 মাস পর হলে 1 বছর পর হলেও লাগাবে। এই জন্য পাওয়ার সাপ্লাই যাতে পরবর্তীতে চেঞ্জ করতে না হয়, এই জন্য রিয়েল ওয়াট 550 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সেই ঐতিহাসিক রাসেল ভাই আপনাদের জন্য হাজির। এখান থেকে আপনি আপনার মনের মতো প্যাকেজ বিল করে নিতে পারবেন। তবে আজকে চারটা প্রফেশনাল লেভেলের প্যাকেজ রেডি আছে। বাজেট কত? মাত্র 20 থেকে 45 হাজার টাকা। কি করবেন বলেন আমাকে, যে এই কাজটা করব, গ্রাফিক্স বলেন, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সব, সেই সাথে কিন্তু রাইজেন আছে। যারা gaming করতে চান, বাজেট কম, এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না, এই হচ্ছে রাইজেন। গ্রাফিক্স কার্ড লাগে হয়ে যায়।
না, বিল্ট ইন হয়ে যায় আর
সুতরাং যাদের বাজেট কম, gaming করতে চান, এটাই কিন্তু আছে আপনাদের জন্য। সুতরাং একটা ভিডিও যথেষ্ট, এদিক সেদিক ঘোরাফেরা করার দরকার নাই, অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই। এই ভিডিও থেকে চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। যদি চারটা পছন্দ না হয়, ভাইয়ের কাছে আসবেন, আপনার বাজেট বলবেন, মনের মতো করে বিল করে নিতে পারবেন। আমি কথা বাড়াচ্ছি না, কি কি আছে, দাম কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি সব বলে দেবেন আমাদের Linux আইটির রাসেল ভাই। চলুন তাহলে শুরু করা যাক। রাসেল ভাই কিন্তু নতুন এবং বিশাল বড় একটা শোরুম, দেখেন কত বিশাল বড়। যারা আসবেন আরামসে বৈশা বৈশা কিন্তু পিসি বিল্ড করতে পারে, ঠিক না?
জি ইনশাআল্লাহ।
নতুন শোরুম উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট দিতে হবে।
রাসেল ভাই মানে স্পেশাল ডিসকাউন্ট সবসময়।
ওকে, আজকে কি থাকবে ভাই?
আজকে আমি চারটা প্যাকেজ দেখাবো টোটাল। বাজেট যাদের কম 20,000 টাকা, তারপর আছে 26,000 টাকা, তারপর আছে 34,500 টাকা এবং পরবর্তী প্যাকেজটা 44,000 টাকা।
আচ্ছা,
তবে চারটা প্যাকেজ দিয়ে কিন্তু মামুন ভাই যেটা বলছেন যে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা টুকটাক gaming করতে চাচ্ছেন। এবং আর একটা কথা না বললেই নয় মামুন ভাই, আমি যখন পিসি বিল্ড করি তখন কিন্তু ফিউচারে যেন আর আপডেট করতে পারে, সময়ের সাথে যেন সে এটাকে আপডেট ইয়ে করতে পারে, এই অপশন রেখে কিন্তু আমি পিসি বিল্ডগুলো করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
অনেকেই দেখবেন যে ভাই 10,000 টাকা 12,000 টাকা পিসি বিল্ড করে, দেখা যায় কয়দিন পর এটা ফালাই দিতে হয়।
আচ্ছা
বাট আমি এমনভাবে বিল্ডগুলো সাজানোর চেষ্টা করি যাতে তার সময়ের সাথে কাজের ডিমান্ড অনুযায়ী সে যেন আপডেট করতে পারে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি সবসময় এই জিনিসটা মাথায় রেখে কিন্তু পিসি বিল্ডগুলো করার চেষ্টা করি।
আচ্ছা,
তো যাই হোক, চারটা প্যাকেজের মধ্যে আমরা সবসময় লোয়েস্ট থেকেই শুরু করি। আজকের এই 20,000 টাকা পিসি বিল্ডের সাথে কি কি রাখছি, এই 20,000 টাকা পিসি বিল্ডের সাথে বললাম আমি সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে Intel Core i5 7 generation.
আচ্ছা,
সিক্স জেনারেশন কিন্তু জাতীয় প্রসেসর, বাট দাম একটু কমের ক্ষেত্রে সেভেন জেনারেশন আরো আপডেট নিয়ে আসছি, যাতে হ্যাঁ মোটামুটি ওই রকম বাজারে কিন্তু এখন সেভেন জেনারেশন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7 জেনারেশন। আচ্ছা,
আর সেভেন জেনারেশন যে কোর থ্রেড বা এটা যে বিল্ট ইন আইজিপিও আছে, এটাতে কিন্তু মোটামুটি আপনার প্রিমিয়ার প্রোর মাধ্যমে এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং সব ধরনের টুকটাক কাজ চালিয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এবং পরবর্তীতে যদি আপনি চান যে ডেডিকেট গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করবেন, চাইলে করতে পারেন, কারণ এখানে DDR3 না DDR4 সাপোর্টের মাদারবোর্ড রাখছি, ঠিক আছে?
হুম, ও আচ্ছা
চাইলে আপনি মনের মতো করে সাজাতে পারবেন। তো এই প্রসেসরটা কিন্তু মামুন আপনি জানেন যে 12 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো আছে, যেমন 11, 10, 9 এবং সকল প্রসেসর কিন্তু এগুলো রিকন্ডিশন, এগুলো নতুন কিন্তু আর আসে না, একমাত্র 12 থেকে শুরু নতুন প্রসেসর আসে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তো এই প্রসেসর কিন্তু 100% রিকন্ডিশন, বাট রিকন্ডিশন প্রসেসর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু থাকে না, আপনারা সবাই জানেন।
আচ্ছা আচ্ছা,
বাট Linux IT থেকে যদি ফুল পিসি বিল্ড করেন, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কেউ দেয় না মামুন, আপনি জানেন, এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম
এবং এই প্রসেসরের দাম ধরছি মাত্র 4500 টাকা, Core i5 7 generation, যার মডেল নাম্বার 7500। এখানে কিন্তু আমি চাইলে 7400 দিতে পারতাম, বাট সর্বোচ্চ স্পিড যেটা সেটা দেওয়ার চেষ্টা করছি।
হুম, আচ্ছা
দাম ধরছি মাত্র 4500 টাকা এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে।
আচ্ছা
তো আমি সবসময় পিসি বিল্ড যখন করি তখন একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করি, কারণ পিসিটা যখন আপনার লং টাইম ইউজ করবেন তখন কিন্তু ভালো ফ্যান থাকলে কিন্তু আপনার পিসিটা ওভার হিট হবে না, আর ওভার হিট না হলে কিন্তু পিসি স্মুথ চলবে।
আচ্ছা,
আপনি 24 ঘন্টা যদি পিসিটা অন রাখেন কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা
এই জন্য একটা ভালো মানের ফ্যান রাখছি HF 350।
আচ্ছা
এই ফ্যানটা কিন্তু হিট সিনটা অনেক মোটা এবং 24 ঘন্টা পিসি চালাইলেও কোনো হিট হবে না, এটা গ্যারান্টি আমি দিলাম। এই ফ্যানটার দাম ধরছি মাত্র 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনি না দিলেও 200 টাকা দামের একটা ফ্যান ইউজ করলেও হয়, বাট এই 300 টাকার জন্য আসলে কিপটামি না করে একটা ভালো ফ্যান দিয়ে দিলাম, যাতে আপনারা লং টাইম ইউজ করতে পারেন, লংজিভিটি অনেক বেড়ে যায়। এই জন্য এই ফ্যানটা ইউজ করছি এই পিসি বিল্ডের সাথে।
আচ্ছা,
তো এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করি। অনেক ভিডিওতে দেখবেন যে তারা রিকন্ডিশন মাদারবোর্ড দিয়ে থাকেন বা ইসনিকের মাদারবোর্ড, এটা আমিও অনেক সময় বা ইসনিক মাদারবোর্ড রিভিউ করছি, বাট কম বাজেটে যদি 3 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়, তাও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তাহলে কেন আমি সেই 1 বছর ওয়ারেন্টিতে থাকবো?
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হলো ইন্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, ইন্টার ব্র্যান্ডের 110। এটা সবচেয়ে মানে সবচেয়ে ভালো ফিচার যেটা, 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর কিন্তু এটাতে আপডেট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা Core i5, Core i7, Core i3, যে কোনো প্রসেসর 6 থেকে 9 প্রসেসর সকল ধরনের প্রসেসর এখানে আপনারা আপডেট করতে পারবেন।
বাহ,
এবং মাদারবোর্ডে HDMI port আছে, VGA port আছে, M.2 NVMe slot আছে, গ্রাফিক্স কার্ড স্লট আছে। মানে আপনি আপডেট কি করবেন, কি করা যাবে না, সব কিছু করতে পারবেন। প্লাস 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
সব কিছু করা যায়।
দাম ধরছি মাত্র 4700 টাকা অনলি।
আচ্ছা,
এবং ইন্টার কিন্তু ভালো একটা ব্র্যান্ড, আপনারা গুগলে সার্চ করুন ইন্টার পাবেন এবং ইন্টারন্যাশনাল একটা ভালো ব্র্যান্ড, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, তাও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ঠিক আছে?
হুম, বাহ, চমৎকার।
হ্যাঁ, দাম ধরছি 4700 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করি। র্যাম হিসেবে চয়েস করেছি 8 GB DDR4 2666 মেগাহার্টজের কিং সুপার।
কিং সুপার হিটসিন সহ gaming এন্ড লুকিং সহ একটি র্যাম চয়েস করছে এই পিসিগুলোর সাথে। 3 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
3 বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ঠিক আছে। এবং এটা কিন্তু হিটসিন আছে। এখন কিন্তু র্যাম কিনতে গেলে মানুষ বলে হিটসিন আছে কিনা, হিটসিন সহ মানে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। ওকে
1500 টাকা DDR4 RAM Mamun ভাই, চিন্তা করা যায়। এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এই র্যামটা থাকবে এই পিসিগুলোর সাথে।
ওকে,
এরপর আমরা স্টোরেজ কিন্তু দেখবেন যে অনেকেই কিন্তু এই ধরনের পিসির সাথে কিন্তু সাটা এসএসডি ব্যবহার করে, বাট সুপার স্পিড NVMe ব্যবহার করছে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
NVMe 256 GB, king spec, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তাও ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
king space,
যদি কখনো সমস্যা হয় ইনস্ট্যান্ট রিপ্লেস আরেকটা পেয়ে যাবেন।
বাহ,
দাম ধরছি মাত্র 2000 টাকা। আমি যে প্রত্যেকটা প্রোডাক্ট সিলেক্ট করছি, আপনি দেখেন কোনো প্রোডাক্ট কিন্তু কোনোটার সাথে মানে মানে কম রাখিনি, সর্বোচ্চ বাজারে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, না চমৎকার,
আমি যে বলি যে এটাই সর্বোচ্চ ভালো প্রোডাক্ট, এটা কিন্তু মিথ্যা বলা হবে, বাজেট অনুযায়ী সর্বোচ্চ ভালো প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এরপরে মাদারবোর্ড প্রসেসর র্যাম এসএসডি তো গেল, কেসিনের বিষয়ে আলোচনা করি।
কেসিং,
কেসিন কিন্তু অনেকে কিন্তু ভাই লাইটিং কেসিন পছন্দ করে, হ্যাঁ, কিন্তু যারা কাজের জন্য পিসি কিনে, যারা কাজ করতে চায়, বাজেট কম, তারা কিন্তু আমি বলবো যে কেসিনের সবচেয়ে লো বাজেটে কেসিন নেওয়া উচিত।
হ্যাঁ অনেকে লাইটিং পছন্দ করে। হুম
কারণ আপনি চিন্তা করেন, একটা ভালো মানের কেসিন কিনতে গেলে আপনার 3000-3500 টাকা বাজেট লাগে।
হুম
তো সেখানে আমি এখানে যে কেসিনটা ব্যবহার করছি এটা কিন্তু ব্র্যান্ডের কেসিন, এটা নন ব্র্যান্ডের না যে ভাই নর্মাল কেসিন বিল কোয়ালিটি ভালো হবে কিনা।
হুম হুম,
রিভেঞ্জার কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং রিভেঞ্জার এই কেসিনটার মডেল নাম্বার হলো ইকো 200।
অবশ্যই।
ইকো 200, এটার সাথে রিয়েল ওয়াট 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এবং কেসিন প্লাস পাওয়ার সাপ্লাই, সাথে পিছনে একটা ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে, যাতে গরম হাওয়াটা বের করতে পারে।
আচ্ছা, ও আচ্ছা,
তো এই সব কিছু সহ কেসিন পাওয়ার সাপ্লাই ফ্যান সহ দাম ধরছি মাত্র 2400 টাকা।
2400, ওকে,
হ্যাঁ, এখন আমি যদি দেখা যায় এই কেসিনটা নেই, তাহলে মোটামুটি দাম আরো 1000 টাকা বা 1300 টাকা বেড়ে যাবে।
হুম
তখন কেসিনের সাথে পাওয়ার সাপ্লাই আলাদা নিতে হবে, বাট এর সাথে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, বাজেটটা কম আছে। তো যদি আপনি তারপরও কারো অনেকে মনে আছে যে ভাই একটা পিসি বিল করছি, একটা শখের ব্যাপার আছে, লাইটিং থাকবে, সেক্ষেত্রে সে চাইলে প্লাস মাইনাস করতে পারবে, অপশন আছে, বাজেট বাড়াইতে কমাইতে পারবে।
হুম,
তো কেসিনের দাম ধরছে মাত্র 2400 টাকা অনলি।
আচ্ছা, ওকে,
এরপর হলো মনিটর এবং কিবোর্ড মাউস। তো মনিটর হিসাবে এখানে আমি দেখতে পাচ্ছেন একটা হাই পাওয়ার মনিটর আছে, এখানে একটা গিগাসোনিক মনিটর আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দুইটা মনিটর সে নিতে পারবে যেটা চায়। দুইটা 19 ইঞ্চি এলইডি মনিটর, HDMI port আছে, VGA port আছে, 1 বছর ওয়ারেন্টি আছে, এবং বাজেট ধরছি 3500 টাকা। তো 3500 টাকার ভিতরে এই দুইটা মনিটর কিন্তু ভালো মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা মোটামুটি কাজ চালাই নেওয়ার মতো একটা মনিটর খুঁজতেছেন, আমি বলবো যে এই মনিটর আপনার কাজ চালাই নিতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 3500 টাকা, এবং HDMI port, VGA port সবই কিন্তু আছে।
আচ্ছা, ওকে,
তো এরপর বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস দেখেন HP একটা কিবোর্ড রাখছি, LED backlight, বাটনগুলো দেখেন কত সুন্দর, এটা একদম মানে লাইট জ্বালাইলে বোঝা যায় কত সুন্দর।
HP, সুন্দর, হুম
এটার দাম ধরছে হলো আপনার 650 টাকা, আর মাউসের দাম ধরছে HP, এটার দাম ধরছে 250 টাকা।
হুম,
তাহলে 650 200 900 টাকা হলো কিবোর্ড মাউসের দাম।
250,
আমি এখানে একটা প্রোডাক্ট কোনো কম দামি বা লোকাল প্রোডাক্ট রাখিনি, বাজারের মধ্যে সেরা প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, এই হলো টোটাল 20,000 টাকা বাজারের পিসি বিলটি, 20,000 টাকা।
ফুল প্যাকেজ 20,000 টাকা, চমৎকার।
হ্যাঁ
এরপর চলে যাব gaming প্রসেসর, আমরা বলি এটা gaming প্রসেসর। আচ্ছা,
হ্যাঁ, এরপরে যে বাজেটের হলো 26,000 টাকা।
26,000 টাকা,
26,000 টাকায় ryzen 5 প্রসেসর দিয়ে মনিটর সহ ফুল বিল্ড। এর আগে কত কোথাও পাইছেন মামুন ভাই?
না।
এই ফার্স্ট।
এই ফার্স্ট।
Linux IT solution নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে চেষ্টা করছি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা।
তো এই 26,000 টাকা পিসি বিলের সাথে প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 3400G।
3400G।
হ্যাঁ, 3400। এক সময় মার্কেট কাঁপাইছে এই প্রসেসরটা।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্রসেসরের দাম কিন্তু 20,000 প্লাস দাম ছিল, বাট এখন দাম কমে কিন্তু মার্কেটে সর্বোচ্চ 7200 থেকে 7500 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু বলছিলাম ডিসকাউন্ট দিব, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এই পিসি বিলের সাথে মাত্র 6500 টাকা।
হ্যাঁ। 6500।
হ্যাঁ, 3400 জি ryzen 5।
বাহ।
এর আগে পাইছেন কোথায় প্রাইস?
না।
পান নাই। 3400 জি 6500 টাকা। এই পিসি বিলের সাথে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
ঠিক আছে। এরপরে মাদারবোর্ড হিসেবে কি চয়েস করেছে দেখেন, 26,000 টাকার বিল তো তা কি হয়েছে, ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI motherboard B450।
ব্র্যান্ডের মাদার। আচ্ছা আচ্ছা।
এবং দেখেন অফিসিয়াল হলোগ্রাম সহ 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
আপনি পরবর্তীতে আপডেট করবেন, কি করবেন, 5600 GT, 5600 G, 5700 G, 5700 X, graphics card কি করবেন, র্যাম সব কিছু করা যাবে।
সব, বাহ।
ঠিক আছে। আমি বললাম না প্রত্যেকটা পিসি সাজানোর সময় কিন্তু আপডেট ফিচার রেখে তারপর আমি কাজ করি, কারণ একটা মানুষের এখন বাজেট কম থাকতে পারে, বাট তার কাজের ডিমান্ড বাড়বে, তার রিকোয়ারমেন্ট বাড়বে, সেক্ষেত্রে আপডেট অপশনটা রেখে কিন্তু আমি পিসিগুলো করার চেষ্টা করি।
বাহ।
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই মাদারবোর্ডের দাম মার্কেটে 8200 টাকা। আপনার ওয়েবসাইটে সার্চ করে দেখবেন 8200 টাকা, বাট স্পেশালি ডিসকাউন্ট দিয়ে 7500 টাকা।
হুম।
হ্যাঁ, এবং অফিসিয়াল মাদারবোর্ড, আনঅফিসিয়াল মাদারবোর্ড কিন্তু এই দামে কেউ দেয় না, বাট অফিসিয়াল 7500 টাকা, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
7500। বাহ, চমৎকার। ওকে।
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করি। র্যাম হিসেবে আমি চয়েস করেছি স্মার্ট ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্মার্ট বাংলাদেশের নাম্বার 1 প্রতিষ্ঠান, আইটির প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিস বিডি।
IT জগতে। হুম।
যারা গিগাবাইট মাদারবোর্ড ইম্পোর্ট করেন, কোর্সিয়া র্যাম ইম্পোর্ট করেন, এইচপি মনিটর ইম্পোর্ট করেন, বাংলাদেশের মানে শীর্ষ পর্যায়ে যে ব্র্যান্ডগুলো আছে সেই প্রোডাক্টগুলো তারা কাজ করে। তো স্মার্ট যেহেতু নিজস্ব নামে ব্র্যান্ড করছে, এটা আমার অবশ্যই ভালো হইতে হবে।
তাহলে তো অনেক ভালো। অবশ্যই।
এবং এই যে স্মার্ট হলোগ্রাম দেখতে পাচ্ছেন তো, official product, life time warranty, 8 GB DDR4 3200 megahertz, দাম ধরছি মাত্র 1900 টাকা।
হ্যাঁ। life time. 1900। আচ্ছা আচ্ছা।
1900 টাকা। হ্যাঁ, এখন আমি চাইলে কিন্তু চাইনিজ র্যাম দিতে পারতাম, রামেস্তা, জহুর, দাম কিন্তু কম ছিল 1400-1500 টাকা, বাট আমি কোনো খারাপ প্রোডাক্ট কখনো রিভিউ করি না।
হুম হুম।
তো লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 1900 টাকা অনলি। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করি। কিং স্পেক 256 জিবি NVMe, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট ইনস্ট্যান্ট ওয়ারেন্টি।
আচ্ছা।
দাম ধরছি 2000 টাকা, 256 জিবি। আপনি চাইলে প্লাস মাইনাস করতে পারেন, অপশন আছে। আমি যেটা দিছি বলে যে আপনাকে এটা নিতে হবে বিষয়টা এরকম না, আমি আপনাকে ধারণা দিলাম, যদি আমার বাজেটের সাথে দেখা যায় আপনি আর কোনো প্লাস মাইনাস করতে চান করতে পারবেন। ঠিক আছে।
আচ্ছা। হুম।
3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি 2000 টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করি। পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। হাই পাওয়ার কিন্তু ভালো ব্র্যান্ড। এই যে 22 ইঞ্চি মোটর হাই পাওয়ার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে 19 ইঞ্চি বা হাই পাওয়ার, কেসিন আছে হাই পাওয়ার, কিবোর্ড মাউস আছে হাই পাওয়ার, মানে হাই পাওয়ার অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
মনিটর, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটা দেখেন, এই যে একটা 22 ইঞ্চি হোয়াইট মনিটর হাই পাওয়ারের, মানে জটিল একটা মনিটর, দেখতে একদম স্পিড একটা ফিল দেয়।
হোয়াইট মনিটর এটা না? আচ্ছা আচ্ছা। সুন্দর।
হ্যাঁ, তো high power brand, real watt পাবেন 300 ওয়াট এবং দাম ধরছি মাত্র 1300 টাকা।
1300।
2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এবং এর সাথে একটা ভালো মানের ফিউজ পাওয়ার কেবল দেওয়া আছে, যে কেবলটার দামও আছে 200 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে। তো এই কনফিগারেশন অনুযায়ী কিন্তু খুব ভালোভাবে চলবে পাওয়ার সাপ্লাইটা।
ঠিক আছে? যদি আপনারা কখনো গ্রাফিক্স কার্ড অ্যাড করেন সেক্ষেত্রে আরও ওয়াট বার একটা পাওয়ার সাপ্লাই নিয়েন, বাট এখন দরকার নেই, এটা সাথে খুব ভালোভাবে চলবে। 2 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 1300 টাকা অনলি। এরপর আমরা কেসিনের বিষয় দেখেন, এটা কিন্তু রিভেঞ্জারের বুলেট।
বুলেট, সুন্দর।
হ্যাঁ, যেহেতু AMD Ryzen 5 processor, আর AMD তে একটু হিটিং ইস্যু আছে, একটু গরম বেশি হয় ইন্টেলের তুলনায়। তো সেক্ষেত্রে দেখেন আমি যে কেসিংয়ে চয়েস করছি, সামনে কিন্তু পুরোটা মেশ।
পুরোটা মেশ আছে একদম।
হ্যাঁ, বাহিরে যে ঠান্ডা বাতাসটা খুব ইজিভাবে ভিতরে নিবে এবং ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য পিছনে ফ্যানটা ভালোভাবে কাজ করবে।
পিছনে ফ্যানটা কাজ করে।
হ্যাঁ, সাইডে কিন্তু একটা লিখে ভিতরে কি আছে সব দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা মডেল নাম্বার রিভেঞ্জার বুলেট, দাম ধরছি মাত্র 2400 টাকা অনলি। তিনটা ফ্যান থাকবে এই কেসিংটির সাথে।
আচ্ছা।
এরপরে বাকি থাকলো মনিটর। মনিটর হিসেবে সেম হাই পাওয়ারের 19 ইঞ্চি অথবা গিগাসোনিক 19 ইঞ্চি, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, বা যদি একটু বাজেট বেশি থাকে 22 ইঞ্চিও নিতে পারেন।
মনিটর হাই পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এটার দাম ধরছি কত? 3500 টাকা।
3500।
এর দাম 6800 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনি প্লাস মাইনাস করে আইপিএস প্যানেল মোড নিতে পারেন বাজেট থাকলে। আর আমি বলবো যদি বাজেট কম থাকে তাহলে আপনি এটাতে কাজ শুরু করেন, ইনকাম শুরু করেন, ইনশাল্লাহ এর চেয়ে ভালো মোটর কেনার মতো অ্যাবিলিটি আপনার হবে ইনশাল্লাহ। ঠিক আছে?
ইনশাল্লাহ।
কিবোর্ড মাউস হিসাবে এইচপি ব্র্যান্ডের কিবোর্ড মাউস 650, 250, 900 টাকা কিবোর্ড মাউসের দাম ধরছি। এই হলো টোটাল 26,000 টাকার পিসি বিল, ফুল পিসি সেটআপ।
26,000 টাকা ফুল প্যাকেজ, চমৎকার।
হ্যাঁ জি হ্যাঁ।
চলো যাবো নেক্সট প্যাকেজে।
এরপরে যে প্রসেসরটা রিভিউ করবো এটা হলো জাতীয় ক্রাশ 5600 জিটি।
5600 জি জিটি, হ্যাঁ আপডেট যেটা, হ্যাঁ
হ্যাঁ, জির চেয়ে তো আপডেট যেটা, হ্যাঁ 5600 জিটি। এটা যে মার্কেটে আমার মনে হয় যে এভারেজ যদি 100 পিস সেল হয়, আমার 85% এটা দেওয়া হয়।
তাহলে এটা যায়।
হ্যাঁ, আর বাকি 15% ভ্যারাইটিস মিলে যায়, এত পরিমাণ চাহিদা এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এইটার টোটাল প্যাকেজ ধরা হয়েছে 34,500 টাকা। দেখেন 22,000 মানে 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল মনিটর সহ।
34,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই পিসিতে কিন্তু আপনারা মোটামুটি gaming ভালোভাবে করতে পারবেন। পরবর্তীতে যদি RX 5 একটা গ্রাফিক্স কার্ড লাগাই নেন তাতে সোনায় সোহাগা, আর কিছু লাগবে না।
সব।
ঠিক আছে? তো এই 34,500 টাকা পিসির সাথে মাদারবোর্ড হিসেবে সেম আমরা MSI ব্র্যান্ডের অফিসিয়াল 450 মাদারবোর্ড চয়েস করছি।
আচ্ছা
এই মাদারবোর্ডে কিন্তু আপনার র্যাম 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, M.2 NVMe আছে, HDMI port আছে, সব ধরনের ফিচার সহ এই মাদারবোর্ডটি চয়েস করছি। অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর অফিসিয়াল অংশ, দাম ধরছে 7,500 টাকা।
আচ্ছা।
এখানে আমরা পৌঁছে তো ryzen 5 5600 GT বলেই দিলাম, এটা ধরেছি। এটা 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 19 MB ক্যাশের, খুব পাওয়ারফুল একটি প্রসেসর। ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, এ নর্মালি করতে পারবেন, মানে কাজ কি করবেন সবই করতে পারবেন। ঠিক আছে?
আচ্ছা
যদি পরে একটা গ্রাফিক্স কার্ড লাগাই দেন তাহলে তো একদম প্রফেশনাল পিসি, কোনো কিছু আর কিছু করতে হবে না।
আচ্ছা।
ঠিক আছে?
ওকে।
এখানে ডুয়েল চ্যানেল র্যাম হলে ভালো হয়। তো আমি যদি এখানে 8 GB RAM choice করছি, বাজেট একটু বা টাইট ফিট বাজেটের জন্য, যদি বাজেট থাকে পরবর্তীতে একটা আরেকটা র্যাম অ্যাড করে নেবেন, ডুয়েল চ্যানেল হয়ে যাবে, পারফরমেন্স মিনিমাম 20% আরও বেড়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো 8 GB DDR4 3200 মেগাহার্টজের টিম ভুলকান জেট সিরিজ, টিম ভুলকান জেট, টিমের কিন্তু একটা এলিট প্লাস আছে, ওটা কিন্তু লেটেন্সি অনেক বেশি থাকাতে স্পিড কম পাওয়া যায়, দামও 200 টাকা কম থাকে।
আচ্ছা আচ্ছা।
বাট আমি পিসি বিল করার সময় সর্বোচ্চ স্পিড যেটাতে পাওয়া যায় সেটাই দেওয়ার চেষ্টা করি। টিম ভুলকান জেট 8 GB DDR4 3200 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ অথেন্টিক, এই যে হলোগ্রাম দেখতে পাচ্ছেন অথেন্টিক, এই র্যামটি চয়েস করছি। এই পিসির সাথে দাম ধরছি মাত্র 2100 টাকা অনলি, এবং লাইফ টাইম কিন্তু ওয়ারেন্টি আছে র্যামটির সাথে। এরপর আমরা এসএসডি হিসেবে আলোচনা করবো। এসএসডি কিংস পিকের 256 জিবি, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2000 টাকা।
আচ্ছা।
যেহেতু আগের ভিডিওতে আমরা এগুলো বলছি, ডিটেলস আলোচনা একটু কম করি, ভিডিওটা শর্ট করি আর কি।
2000 টাকা। এবং যদি কোনো প্রোডাক্ট আপনার অপছন্দের হয়ে থাকে, অনেক সময় হইতেই পারে, আপনার এইচপি পছন্দ, আমার ডেল পছন্দ হইতে পারে না, হইতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
যদি আপনার মনে হয় যেটা চেঞ্জ করে অন্য কোনো ব্র্যান্ড নেবেন, আপনার চয়েস থাকে, আমরা অ্যাডজাস্ট করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা
দাম ধরছি 2000 টাকা অনলি। এরপরে power supply, power supply same, আমরা এখানে হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই রিয়েল ওয়াট 300 watt, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 1300 টাকা অনলি।
আচ্ছা,
এরপর আমরা কেসিন, এখানে কেসিনটা দেখেন কত সুন্দর একটি বা gaming একটি একুরিয়াম মাইক্রো ডিসের কেসিন চয়েস করছি।
চমৎকার।
হ্যাঁ, সামনে কিন্তু গ্লাস, সাইডে গ্লাস, উপরে দুটো ফ্যান আছে দেখেন।
হুম, উপরে দুটো ফ্যান আছে। আচ্ছা,
হ্যাঁ, এই ফ্যান দুটো নিচে লাগালে দেখতে সুন্দর লাগে, বাট এয়ার ফ্লোটার একটু সমস্যা হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমি বলবো যে এয়ার ফ্লোটা খুব ইম্পর্টেন্ট, এই জন্য আমি উপরে ফ্যান দুটো লাগাই দিচ্ছি, আর পিছনের ফ্যানটাতে গরম হাওয়া বের করে দিবে। হ্যাঁ, এটা মডেল নাম্বার হলো স্কাই পাওয়ার 190 ব্ল্যাক, দাম ধরছি মাত্র 2600 টাকা, 2600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2600।
হ্যাঁ, এবং আপনার চাইলে কিন্তু এটাও চেঞ্জ করতে পারবেন, অপশন আছে।
এটা চেঞ্জ কর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি বাজারের মধ্যে এটা রাখছি, আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন। এরপরে আমরা মনিটর বিষয়ে আলোচনা করি।
হুম,
মনিটর হিসাবে এখানে 22 ইঞ্চি বর্ডারলেস হাই পাওয়ার ব্র্যান্ড একটা মনিটর রাখার চেষ্টা করেছি। IPS panel, but 75 hertz, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
তো একটা মনিটর যদি বর্ডারলেস হয়, আইপিএস প্যানেল হয়, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, তাহলে কি আর বেশি চিন্তা ভাবনা করার দরকার আছে মামুন ভাই?
না,
Official mode, HDMI port, VGA port সহ এভারেজে খুব ভালো একটা মনিটর, কালার গ্রেডিং এ যারা কাজ করেন একুরেট কালারটা পাবেন, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 6800 টাকা অনলি। আর keyboard mouse same HP keyboard mouse, দাম ধরছি 900 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা বারবার না বলি, যেহেতু দুইটা বলছি, 650 আর 250, 900 টাকা কিবোর্ড মাউসের দাম ধরছি।
হুম,
এই সব কিছু মিলে দাম ধরা হয়েছে মাত্র 34,500 টাকা।
34,500।
হ্যাঁ, তাও ryzen 5 3400 জি দিয়ে।
চমৎকার।
জি,
তিনটা প্যাকেজ দেখলাম, জোস তিনটা প্যাকেজ। চলে যাবো লাস্ট প্যাকেজে ভাই, এটা মনে হয় গ্রাফিক্স কার্ড সহ।
হ্যাঁ, লাস্ট না, এটা গ্রাফিক্স কার্ড সহ না, এটা মানে এটার প্রসেসরের সাথে যেই পাওয়ারফুল গ্রাফিক্সটা দেওয়া আছে, এটাতে আপনি কি কাজ করবেন, প্রফেশনাল লেভেলে সব কাজই করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এক্সট্রা নিতে চায় নেওয়া যাবে।
রাইজেন, হ্যাঁ নিতে পারবেন, ryzen 7 5700 জি।
5700 জি লাগে না, গ্রাফিক্স কার্ড লাগে না এটাতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি যেই পিসিতে ভিডিও এডিটিং করি, মানে শুনলে অবাক হয়ে যাবেন, কোর i5 6 generation দিয়ে, 6 জেনারেশন প্রিমিয়ার প্রোতে এডিটিং করি।
আচ্ছা, হুম, 6 জেনারেশন জি।
তো সেই ক্ষেত্রে ryzen 7 5700 জি মানে গ্রাফিক্সের দরকার আছে কি কোনো দরকার নেই।
আচ্ছা, কিচ্ছু দরকার নেই।
তারপরে যারা লং ডিউরেশনের ভিডিও যারা এডিট করেন তাদের জন্য গ্রাফিক্স কার্ড নিলে হয় কি আপনার রেন্ডারিং টাইমটা কমে আসে, ঠিক আছে।
হুম,
তো আমার কাছে মনে হয়েছে যে ryzen 7 5700 জি এটা কিন্তু মোটামুটি 8 কোর 16 থ্রেড 20 MB cash, আইজিবিও কিন্তু মোটামুটি ডেডিকেট 2 জিবির চেয়ে প্লাস পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে এটা যার কাজ কি করতে পারবেন মামুন ভাই?
সব
সব ধরনের কাজ করতে পারবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
চমৎকার।
এরপর আসি প্রাইজে।
আচ্ছা,
এই প্রসেসরটার মার্কেট প্রাইস কত জানেন?
কত?
15,000 প্লাস।
আচ্ছা
আপনারা মার্কেটে যে কোনো জায়গায় আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, 15,000 প্লাস।
আচ্ছা আচ্ছা,
বাট আজকে এই পিসিগুলোর সাথে কত রাখছি মনে হয় বলেন তো, ধারণা দেন তো একটা, কত হইতে পারে আপনাদের হিসেবে?
কত? 1000 কম,
1000, তাহলে কত হইলো? 15,000 14,000 না, আরো 400 কমাই দিলাম, 13,600 টাকা, 13,600।
14,000, 13,600। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
13,600, Ryzen 7 5700 G, market challenge.
আচ্ছা,
আপনার যত ভিডিও আছে কোনো ভিডিওতে এই প্রাইস নাই, চ্যালেঞ্জ করে বললাম। বা আপনার কেন, মার্কেটে কারো ভিডিওতেই নেই। নরুন শোরুম উদ্বোধন উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে, চমৎকার।
বাহ, চমৎকার, জোস।
হ্যাঁ, মাদারবোর্ড MSI same motherboard, এটা হলো যে B450।
ওইটা আছে।
হ্যাঁ, এটা আছে অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দাম ধরছি মাত্র 7500 টাকা।
আচ্ছা,
এর দামও কিন্তু কত? 8200 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে 7500 টাকা।
আচ্ছা, 500, ওকে।
এরপরে আমরা র্যামের বিষয়ে আলোচনা করি, যেহেতু প্রফেশনাল লেভেলে কাজ করবে, র্যাম অবশ্যই ডুয়েল চ্যানেল লাগবে।
হ্যাঁ,
তো এখানে আমি 8 GB, 8 GB, 16 GB স্মার্ট হলোগ্রাম সহ অফিসিয়াল র্যাম, 3200 মেগাহার্টজ, হিটসিঙ্ক সহ, লাইফ টাইম ওয়ারেন্টি।
16 GB লাগবে। বাহ বাহ,
আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না ভাই, যথেষ্ট।
এই টাইপ 16 জিবি 3200 মেগাহার্টজ, একদম ধুমায় কাজ করবে, ঠিক আছে। র্যাম চয়েস করছি 16 জিবি। এরপর আমরা এসএসডি হিসেবে চয়েস করছি, যেহেতু রেন্ডারিং এ কাজ করবে, স্টোরেজ একটু বড় লাগবে ভাই, তাই না?
অবশ্যই অবশ্যই।
অনেকে দেখবেন যে 128 জিবিতে বলো ভাই ভিডিও এডিটিং কাজ করবেন, ভাই কিভাবে সম্ভব? সম্ভব না। 512 জিবি এক্সওসি, বর্তমানে মানে সবচেয়ে ভালো চলে যেটা, রিড স্পিড কত?
512।
3500 Read speed.
3500। আচ্ছা আচ্ছা।
এই যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবারে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
5 বছর।
হ্যাঁ, দাম ধরছি মাত্র 4000 টাকা।
বাহ।
আনঅফিসিয়াল হলে কিন্তু 300-400 টাকা কম পাবে, বাট অফিসিয়াল প্রোডাক্ট, কারণ এই র্যাম এসএসডিতে কপিতে গেলে ভাই পিসিতে সমস্যা হবেই, এই জন্য আমি অফিসিয়াল প্রোডাক্ট রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে 512 জিবি।
হুম হুম
যদি চেষ্টা করেন আপনারা চান যে বাজেট কমাইতে 256 জিবি নিতে পারেন, বাট আমার মনে হয়েছে এখানে 512 জিবি ডিমান্ড করে, এই জন্য 512 জিবি রাখছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তো ভালো, এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করি। দেখেন, আমি কিন্তু জানি যে আমার কাস্টমার তো পাগলা কাস্টমার, এরা কিন্তু মানে গ্রাফিক্স কার্ড এখন না হলেও 6 মাস পর হলে 1 বছর পর হলেও লাগাবে।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য পাওয়ার সাপ্লাই যাতে পরবর্তীতে চেঞ্জ করতে না হয়, এই জন্য রিয়েল ওয়াট 550 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি।
একদম রিয়েল ওয়াটে থাকবে।
রিয়েল ওয়াট, হ্যাঁ, অ্যান্টেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 ঘন্টার মধ্যে নতুন পাবে, নষ্ট হইলে 1 ঘন্টার মধ্যে নতুন পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টার মধ্যে। বাহ,
এবং পুড়ে গেলেও ওয়ারেন্টি পাবে।
পুড়ে গেল।
হ্যাঁ, আর কিছু লাগবে?
বাহ, না না, আর কিছু লাগবে না, শুধু 3300 টাকায়।
দাম কত? 3300 টাকা। এখন একটা প্রশ্ন আছে, আসলে আমি গ্রাফিক্স কার্ড লাগাবো না, পাওয়ার সাপ্লাই বাজেট কমাইতে চাই, বা এই হাই পাওয়ার নিলে কিন্তু 2000 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বাজেট কমাইছেন আরো 2000 টাকা কমানো পসিবল, বাট আমি চেষ্টা করছি যাতে ফিউচারে যেন পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে না হয়, একবার দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে থাকলো কি কেসিন।
কেসিংটা জোস একটা কেসিং দিয়েছেন, জোস, চমৎকার।
কেসিং দেখেন, হ্যাঁ, এটা হলো ARS brand.
ARS brand.
ARS ব্র্যান্ডের মডেল নাম্বার 330-1। হ্যাঁ, এটা কিন্তু 5টা এয়ার ডিভিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা, নিচে দুইটা আছে, উপরে দুইটা আছে, পিছনে একটা।
হ্যাঁ হ্যাঁ, উপরে পিছনে একটা আছে, এবং এটা একুরিয়াম মডেল একটা কেসিন।
বাহ, চমৎকার একটা কেসিং।
এবং আরেকটা বিষয় দেখেন, এই কেসিনে কিন্তু দেখেন এই যে সাইডে কিন্তু কার্ভ করা,
ও হ্যাঁ, খুব সুন্দর, স্মুথ।
কোনো খোঁচা খাওয়ার বা ব্যথা পাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে।
না,
এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও আছে, এই যে এয়ার ফ্লোর জন্য, ঠিক আছে।
হুম হুম
তো এই কেসিনটা দাম ধরছি 3300 টাকা, যদিও এটার দাম হচ্ছে 3600 টাকা মার্কেটে, বাট স্পেশাল ডিসকাউন্টের দাম ধরছি 3300 টাকা অনলি।
হুম আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তো এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর হিসেবে কিন্তু হিকভিশন ব্র্যান্ড, হ্যাঁ, আইপিএস প্যানেল, 100 হার্টজ, বর্ডারলেস, এবং হিকভিশন ব্র্যান্ড তো আপনারা সবাই জানেনই, ভালো একটা ব্র্যান্ড।
হিকভিশন ব্র্যান্ড। হ্যাঁ, সব আছে। হ্যাঁ,
এবং কালার গ্রেডিং এর ক্ষেত্রে কিন্তু pc builder bangladesh কিন্তু মোটামুটি 20টা মনিটরের রিভিউ করছিল, এটা 3 নম্বরে ছিল কালার গ্রেডিং এর ক্ষেত্রে। তাহলে কতটা ভালো মনিটর এটা। এবং এটা official monitor, smart technology BD কিন্তু এটা ইম্পোর্ট করে, অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ HDMI port আছে, VGA port আছে, দাম ধরছি মাত্র 7500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে কিবোর্ড মাউস হিসেবে, কিবোর্ড হিসেবে ধরছি একটা ম্যাক্সোনেটি gaming কিবোর্ড, এলইডি ব্যাকলাইট সহ, দাম ধরছি 650 টাকা।
7500।
একটা gaming মাউস, এটা এক্সট্রা কি যুক্ত মাউস, যারা গেম খেলে তারা কিন্তু জানে যে এক্সট্রা কি থাকলে ভালো হয়। MS7 মডেলের 350 টাকা, 650, 350, 1000 টাকা দাম ধরছি কিবোর্ড মাউসটির দাম।
চমৎকার,
এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র 44,000 টাকা। এখন আপনি চাইলে বাজেট বাড়াইতেও পারেন, চাইলে সিপিইউ কুলার অ্যাড করতে পারেন, চাইলে আবার বাজেট কমাইতেও পারেন, চাইলে পাওয়ার সাপ্লাই কমাইতে পারেন, চাইলে র্যাম একটা কমাইতে পারেন।
40,000 টাকায়
এখন বাজেট আপনার যেইভাবে আছে আপনি চাইলে কিন্তু প্লাস মাইনাস করতে পারেন, সেই সুযোগ আছে।
সেই সুযোগ আছে।
হ্যাঁ,
চমৎকার। তো বন্ধুরা, আমরা চারটা প্যাকেজ দেখলাম, আপনার বাজেট অনুযায়ী কিন্তু যে কোনো একটা প্যাকেজ দিয়ে কাজকর্ম শুরু করে দিতে পারেন। Thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে নিতে পারি আমরা?
তো আমরা আসলে দুইটা ভাবে পিসি ডেলিভারি দিয়ে থাকি। একটা হলো যে আপনি চাইলে যদি সময় থাকে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা,
শোরুমে আসলে কি হয়, সামনাসামনি বসলাম, পরামর্শ দিলাম, আপনার পরামর্শ নিলাম, তাতে কি হয় দুইজনে মিলে একটা সমন্বয় ভালো একটা পিসি বিল্ড করা সম্ভব।
অবশ্যই।
তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুম কিন্তু দুইটা, একটা হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবন, এটা লিফটের চারতলায় উঠবে, চারতলায় উঠে 421 এবং 422, এই শব্দটি হলো Linux it solution. আর যদি মনে করেন যে রাসেল ভাইয়ের সামনাসামনি বসে রাসেল ভাইয়ের সাথে কথা বলে পিসি বিল্ড করবো, সেই ক্ষেত্রে আসতে হবে সুবাস্তু আর্কেডের ঠিক পাশে একটা গলি আছে, এই গলিতে একটু সামনে আগাইলেই হলো হাতের ডান পাশে Bikram pur plaza. এই Bikram pur plaza লিফটের 6 উঠবে, লিফটের 6 উঠে হাতের বাম পাশে তাকালে সরাসরি আমাকে দেখতে পাবেন।
বাহ,
এখানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। তো এখানেও আসতে পারেন।
আচ্ছা,
আর আরেকটা ওয়ে হলো, আপনার যদি এই সময় স্বল্পতার কারণে আসতে না পারেন বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, যেমন ধরুন আপনার রংপুর থেকে আসবেন, ঠাকুরগাঁও থেকে আসবেন, অনেক টাকা খরচের ব্যাপার।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে যেটা করতে হয়, আপনারা রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে যেই পিসটা নেবেন সেটা আমরা রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানা হতে, বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ওকে, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।